লেক মার্কেটের ভরা বাজারে শোরগোল ফেলল শিয়ালদহ শাখার লক্ষ্মীকান্তপুর লোকাল। নাচের তালে ঝড় তুললেন ঋতুপর্ণা রাজনন্দিনী জনরা। রামকমল মুখোপাধ্যায় পরিচালিত এই ছবি সাধারণ মানুষের গল্প বলবে। ইতিমধ্যে ছবির টিজার মুক্তি পেয়েছে। বুধবার সন্ধ্যায় ছবির মিউজিক লঞ্চ হলো। সেই সুবাদে ছবির একপ্রস্থ প্রচার সেরে ফেললেন কলাকুশলীরা। গঙ্গাবক্ষে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে রেল স্টেশনের পর এবার লেক মার্কেটের মতো জনবহুল এলাকায় ছবির প্রচার হলো। ছবিটিকে শুভেচ্ছা জানাতে হাজির ছিলেন মদন মিত্র।
ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়, কেঁদে কেঁদে কেন তুমি সরম নিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন।
ছবি নিয়ে কি বলছেন কলাকুশলীরা?
আহ, কলকাতা মানুষের কথা, সাধারণ মানুষের কথা। তাই আমরা সাধারণ মানুষরা যেখানে দৈনন্দিন যেখানে যেখানে আমরা দেখতে পাই, সেটা বাস, ট্রাম, ট্রেন, গঙ্গাবক্ষে, সেরকম সব জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করছি। সেটাই বোধহয় আমাদের থিম, সিনেমাটা থিম বলে আমরা এটা কষ্ট করে এটা করার চেষ্টা করছি। আহ, লোকেদের সহযোগিতা পাচ্ছি, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। অত ব্যস্ততার মধ্যে সে দুবাইতে ছিল, সে ফিরে এসে বম্বেতে প্রায় মাঝরাত্রি হয়ে গেছে। সেদিন অনেকগুলো রেকর্ডিংও ছিল সোনুর, but he is such a professional singer and such a nice beautiful person যে এত কিছু সত্ত্বেও সোনু সেটা আহ, সময় বার করে আমার জন্য যে গানটা গেয়েছে। এই গানটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে, কারণ গানটা টার্গেট করাই হয়েছে ইয়াং ইউথ স্টুডেন্টসদের।
যত ছবি এগিয়ে আসে তত আমার মনে হয় আমাদের আরো কিছু কাজ এগিয়ে আসে, সেটা হচ্ছে এখন ছবির সাথে সাথে আমাদের যেটা দরকার হয় প্রমোশন। এবং আগের ঘটনাগুলো একটু আলাদা অন্যরকম ছিল আগের সিনেমাগুলো, কিন্তু এখন যেভাবে চলছে সেভাবে এটা হচ্ছে। তবে আমরা খুব সুন্দর করে একটা মানে কিছু কিছু পাবলিসিটি করছি বা যেগুলো প্রমোশন করছি খুব ইন্টারেস্টিং প্রমোশন। এবং আজকে যেরকম লেক মার্কেটের বুকে বলছিলাম যে আমার ছোটবেলাটা এখানেই কেটেছে, রাসবিহারী অ্যাভিনিউ আমার বাড়ি, তো খুব নস্টালজিক লাগছে এবং দারুণ গানগুলো হয়েছে। এবং আমি মনে করি যে প্রত্যেকটা গানের একটা আলাদা মানে একটা আলাদা রূপ আছে, কোনোটা রোমান্টিক, কোনোটা একেবারে ফোক, কোনোটা একেবারে আইটেম। সো এই মানে এই ছবিতে যেরকম ভ্যারাইটি অফ মানুষ দেখা যাবে, সেরকম ভ্যারাইটি অফ গান দেখা যাবে। এবং খুব সুন্দর সুন্দর গানগুলো গেয়েছে সবাই, ইমন, সোনু, সোনু নিগম এবং আরো অনেকে গেয়েছে। তো আমি মনীষ যে আমাদের মিউজিক ডিরেক্টর, তাকে অনেক সাধুবাদ জানাই। এবং আমি মনে করি যে সিনেমাও সিনেমার সাথে গানের একটা ভীষণ গভীর যোগাযোগ। অনেক সময় আমাদের গান মনে থেকে যায় অনেক সিনেমার, তো সেরকমভাবে গান দেখতেও অনেকে রিপিট অডিয়েন্সও আসে, এটাও আমি দেখেছি। আমার প্রচুর সিনেমার গান সুপারহিট হয়েছে যখন আমি দেখেছি গানগুলো দেখতে রিপিট অডিয়েন্স হচ্ছে। এবং এই ছবির গল্প তো খুব গভীর এবং লক্ষ্মীকান্তপুর লোকাল আমার মনে হয় মানুষের মনে অদ্ভুতভাবে একটা দাগ কাটবে। বা আমার ব্যাক টু ব্যাক দুটো ছবি পরপর রিলিজ, একটা চোদ্দ তারিখে, আমি আজকেই বেরিয়ে যাবো বম্বেতে, আমার হিন্দি ছবি রিলিজ হচ্ছে একেবারে হরার জনরা, যেটা কাল ত্রিঘড়ি, আরবাজ খান, মহেশ মাঞ্জরেকর, রাজেশ শর্মার সাথে, এবং তার সাথে সাথে লক্ষ্মীকান্তপুর লোকাল একেবারে একটা অন্য স্বাদ। তো এইভাবেই বোধহয় প্রত্যেক শিল্পীর জীবনে নানা রকম ছবি আসে এবং নানা রকমভাবে তারা নিজেদের এক্সপ্রেস করে। আজকে এই দারুণ আয়োজন এই লেক মার্কেটের বুকে একটা দারুণ সেন্সেশন সৃষ্টি করলো। আমি রামকমল, আমাদের পরিচালক, মিউজিক ডিরেক্টর, আমাদের প্রযোজক সঙ্গীত এবং সবাইকে, আমাদের কলাকুশলীদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, পুরো এন্টায়ার টিমকে ধন্যবাদ জানাই।
আগামী একুশে নভেম্বর মুক্তি পাবে লক্ষ্মীকান্তপুর লোকাল। কোয়েল রয়ের রিপোর্ট, aaj bangla digital.